জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। মাঘ মাসের পবিত্র, পুণ্যদায়িনী ও মোক্ষ প্রদানকারী মাঘী পূর্ণিমা উপলক্ষে আপনাদের সকলকে জানাই অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমরা জানব 2026 সালে মাঘী পূর্ণিমা কোন দিনে পড়ছে, ১লা ফেব্রুয়ারি নাকি ২রা ফেব্রুয়ারি। এবছর মাঘী পূর্ণিমার তিথি নিয়ে ভক্তদের মনে ব্যাপক বিভ্রান্ত তৈরি হয়েছে। বিভিন্ন পঞ্জিকায় ভিন্ন ভিন্ন তিথির উল্লেখ থাকায় ভক্তদের মনে বড় প্রশ্ন জেগেছে, মাঘী পূর্ণিমার ব্রত কোন দিনে রাখা উচিত? পবিত্র স্নান, দান ও পুজো করা কোন দিনে শুভ হবে? সঠিক তিথি কোনটি? এবং কোন কোন উপায় অবলম্বন করলে আমরা আমাদের ইষ্টদেবতা ও পিতৃপুরুষদের প্রসন্ন করতে পারি? আর পূর্ণিমা তিথির দিনে কোন কোন বস্তু দান করা উচিত? এই সমস্ত প্রশ্ন ভক্তদের মনে ঘুরপাক খাচ্ছে। তাই ভক্তবৃন্দ, এই বিভ্রান্তি আর আপনাদের প্রশ্নের সমাধানের জন্য আমরা বৈদিক পঞ্জিকা সহ সমস্ত প্রামাণ্য পঞ্জিকার ভিত্তিতে মাঘী পূর্ণিমা 2026-এর সঠিক, শুদ্ধ ও প্রামাণিক নির্ণয় করে আপনাদের সামনে তুলে ধরেছি, যাতে আপনি কোনো প্রকার সংশয় ছাড়াই সম্পূর্ণ শ্রদ্ধা করে ব্রত, স্নান, দান, পুজো ও সাধনা করতে পারেন এবং এই পবিত্র পূর্ণিমার সম্পূর্ণ ফল লাভ করতে পারেন। এর পাশাপাশি ভক্তবৃন্দ, এই ভিডিওতে আমরা আলোচনা করব পূর্ণিমা ব্রত, পূজা পদ্ধতি, শুভ মুহূর্ত এবং কিছু বিশেষ উপায় সম্পর্কে। এছাড়াও জানব এই দিনে কোন কোন কাজ করা উচিত আর কোন কাজগুলি এড়িয়ে চলতে হবে। পূজ্য গুরুজি সদ্য তার পূর্ণিমার কথায় জানিয়েছেন যে শাস্ত্রে মাঘী পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য বর্ণিত হয়েছে। বিশ্বাস করা হয় মাঘ মাসে দেবতারা পৃথিবীতে অবতরণ করেন এবং প্রয়াগের সঙ্গম তটে স্নান করেন। মাঘী পূর্ণিমার দিনেই মাঘ স্নানের সমাপ্তি ঘটে। এছাড়াও আমরা জানব পূর্ণিমার ব্রত কবে এবং কিভাবে রাখতে হয়, ব্রতের সময় কোন কোন নিয়ম মেনে চলতে হবে, কিভাবে মা লক্ষ্মীকে প্রসন্ন করা যায়, পূর্ণিমার দিনে কোন কোন খাদ্য গ্রহণ করা উচিত এবং কোন খাদ্য ভুলেও গ্রহণ করা যাবে না, এবং এই দিনে কোন কোন কাজ অবশ্যই করা উচিত এবং কোন কোন কাজ একেবারেই করা নিষেধ। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি মাসেই একটি পূর্ণিমা তিথি আসে, যা সেই মাসের শেষ তিথি। কিন্তু মাঘী পূর্ণিমা মাঘ মাসের সমস্ত তপস্যার পূর্ণ ফল প্রদানকারী তিথি। এই দিনে পবিত্র সঙ্গমে স্নান করলে মানুষের জন্ম জন্মান্তরের সমস্ত পাপ ধুয়ে যায়। এই দিন সূর্য ও চন্দ্রের শুভ সংযোগের প্রতীক, যার ফলে গ্রহদোষ শান্ত হয়, মোক্ষ লাভ হয় এবং মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পূজার মাধ্যমে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। মাঘ মাসের এই পূর্ণিমা তিথিকে সমস্ত দোষনাশক পূর্ণিমা তিথি বলা হয়েছে। শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি এই একমাত্র পূর্ণিমার দিনে ব্রহ্ম মুহূর্তে নদীতে স্নান করে, মাঘী পূর্ণিমার ব্রত পালন করে, সে অত্যন্ত শুভ ফল লাভ করে।
এই ব্রতের প্রভাবে ও পূর্ণে মানুষ ৮৪ লক্ষ যোনিতে ঘুরে বেড়ানোর পরিবর্তে সরাসরি স্ত্রীমগ্ন নারায়ণের ধাম ও বৈকুণ্ঠ গমন করে। এই ব্রতের বিশেষত্ব সম্পর্কে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো কারণে পুরো মাঘ মাসে প্রাতঃকালে স্নান করতে না পারে, তবে শুধু মাঘী পূর্ণিমার দিন স্নান করলে পুরো মাসের স্নানের ফল একসঙ্গে লাভ হয়। শাস্ত্রে বলা হয়েছে, এই একটিমাত্র উপায় অবলম্বন করলেই ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর অপার আশীর্বাদ লাভ করা যায়। আমাদের শাস্ত্রে পূর্ণিমা তিথির গুরুত্ব সকল তিথির মধ্যে সর্বাধিক। পদ্মপুরাণ অনুযায়ী এই দিনটি স্বয়ং শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। বিশ্বাস করা হয় এই দিনে ভগবান বিষ্ণু গঙ্গা জলে বাস করেন, তাই এই দিনে পূজা ও আরাধনা করা অত্যন্ত ফলদায়ী বলে মনে করা হয়। এছাড়াও মাঘী পূর্ণিমায় তিল ও কম্বল দান করাও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, যার ফলে পাপ থেকে মুক্তি মেলে ও পূর্ণ ফল লাভ হয়। শাস্ত্র অনুযায়ী মাঘ মাসের পূর্ণিমা তিথি ভগবান নারায়ণকে প্রসন্ন করার সর্বোত্তম তিথি। বিষ্ণুপুরাণ অনুযায়ী এই দিনে জগতের পালনকর্তা ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর বিধিপূর্বক পূজার্চনা এবং কিছু বিশেষ উপায় পালন করলে ব্যক্তি আজীবন কখনোই লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হয় না। এই দিনে গঙ্গা, যমুনা, কাবেরী, সিন্ধু প্রভৃতি নদী বা পুকুরে স্নান করা অত্যন্ত পূর্ণদায়ক। এছাড়াও এই দিনে যে ব্যক্তি ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজার্চনা করেন এবং শাস্ত্রে বর্ণিত এই একটি বিশেষ বস্তু ভগবান শ্রী নারায়ণ ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করেন, শুধু এইটুকু করলেই তিনি সমস্ত যজ্ঞের সমতুল্য পূর্ণ ফল লাভ করেন। যারা জীবনে ধন, সম্পদ, সুখ, সমৃদ্ধি ও শান্তি চান এবং ভগবান শ্রীহরির সঙ্গে সঙ্গে লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করতে চান, তাদের প্রত্যেককে পূর্ণিমায় ব্রত পালন করা উচিত। তবে যদি সব পূর্ণিমার ব্রত পালন করা সম্ভব না হয়, তাহলে কিছু বিশেষ পূর্ণিমা তিথি রয়েছে, তার মধ্যে মাঘী পূর্ণিমার ব্রত অবশ্যই পালন করা উচিত। শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী এই দিন ভগবান নারায়ণ যতটা পুজোপাঠ, ব্রত এবং উপবাসে প্রসন্ন হন, তার থেকেও বেশি প্রসন্ন হন বিশেষ দানের মাধ্যমে। তাই আপনি যদি ব্রত উপবাস রাখেন তা অবশ্যই অত্যন্ত উত্তম, কিন্তু ব্রত যদি নাও রাখতে পারেন তাহলে অন্তত মাঘী পূর্ণিমার দিনে এই একটি বস্তু দান করুন নিজের এবং নিজের সমগ্র পরিবারের সুখ সমৃদ্ধির জন্য।
চলুন ভক্তবৃন্দ, ভিডিওতে এগোনোর আগে জেনে নিই পূর্ণিমা কোন তারিখে ও শুভ মুহূর্ত কোনটি। পঞ্জিকা অনুসারে ২০২৬ সালে মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হবে ১লা ফেব্রুয়ারি সকাল ৫টা বেজে ৫২ মিনিটে এবং পূর্ণিমা তিথির সমাপ্তি হবে ২রা ফেব্রুয়ারি ভোর ৩টে বেজে ২৮ মিনিটে। লক্ষ্য করুন, ২রা ফেব্রুয়ারি সূর্যোদয়ের আগেই পূর্ণিমা তিথির শেষ হয়ে যাচ্ছে। সেই কারণেই উদিয়া তিথির নিয়ম অনুযায়ী মাঘী পূর্ণিমা পালিত হবে ১লা ফেব্রুয়ারি ২০২৬ রবিবার। ব্রত এবং স্নান দান এই দিনেই করা হবে।
দেখুন বন্ধুরা, এবছর পূর্ণিমা পড়ছে রবিবার, আর রবিবার হল স্বয়ং ভগবান সূর্যনারায়ণের দিন। শাস্ত্রে বলা হয়েছে, মাঘ মাসে সূর্য দেবতার পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। তার ওপর পূর্ণিমা রবিবার পড়া মানে যেন সোনায় সোহাগা। এই দিনে মাঘ স্নানের গুরুত্ব বহুগুণ বৃদ্ধি পায়। সকালে স্নানের পর সূর্যদেবকে জলে রলি ও তিল মিশিয়ে অবশ্যই অর্ঘ্য অর্পণ করতে হবে। এতে ব্যক্তির তেজ বৃদ্ধি পায় এবং দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। এছাড়াও এই দিনে ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণের পুজো করে গৃহে সত্যনারায়ণের পুজো করলে সেই পরিবারের ওপর আজীবন লক্ষ্মীনারায়ণের কৃপা বর্ষিত হয়। বন্ধুরা, এই পূর্ণিমার দিন সর্বপ্রথম চেষ্টা করুন সূর্যোদয়ের আগে উঠে পড়তে। ঘুম থেকে উঠে স্নান সেরে পুজোর ঘর পরিষ্কার করুন। ভগবানকে স্নান করান ও পঞ্চমৃত দিয়ে অভিষেক করুন। এরপর গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে ভগবানের ছবিকে হলুদ বস্ত্র পরিয়ে হলুদ ফুলের মালা অর্পণ করুন। এরপর ভগবান শ্রী লক্ষ্মী ও নারায়ণের সামনে বা গোপালের সামনে বসে পূর্ণিমা ব্রতের সংকল্প গ্রহণ করুন। সংকল্পের নিয়ম হল, মাঘী পূর্ণিমার সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। তারপর পূজার স্থানে ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করে একটি প্রদীপ জ্বালান এবং হাতে জল, ফুল বা চাল নিয়ে বলুন, ওম শ্রী লক্ষ্মী নারায়ণ নম। আমি শ্রীহরির কৃপা লাভের জন্য মাঘী পূর্ণিমার ব্রতের সংকল্প গ্রহণ করছি। হে প্রভু, আমাকে এই ব্রতের শ্রদ্ধা ও নিয়ম সহকারে সম্পন্ন করার শক্তি দিন। এরপর ভগবান বিষ্ণুর পূজা শুরু করুন। প্রথমে জল, অক্ষত, হলুদ, ফুল ও তুলসী পাতা অর্পণ করুন। তারপর ধূপ ও ঘিয়ের প্রদীপ দেখান। সম্ভব হলে পঞ্চামৃত দিয়ে ভগবানকে স্নান করান, নতুবা গঙ্গা জল ছিটিয়ে দিন। পুজোয় হলুদ ফল, মিষ্টান্ন, লাড্ডু ও তুলসী পাতা সহ ভোগ নিবেদন করুন। এরপর ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। আপনি চাইলে বিষ্ণু সহস্রনামও পাঠ করতে পারেন। দিনভর ব্রত পালন করুন এবং সন্ধ্যায় ভগবানকে ভোগ নিবেদন করে আরতি করুন।
এখন জেনে নিন মাঘী পূর্ণিমার পূজা পদ্ধতি। সকালে প্রথমে হাতে জল নিয়ে সংকল্প করুন যে আপনি এই পূর্ণিমা ব্রত সম্পূর্ণ নিয়ম ও শ্রদ্ধার সঙ্গে পালন করবেন। তারপর স্নান করে কালো তিল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। যেহেতু মাঘী পূর্ণিমা রবিবারের দিনে পড়েছে, তাই সূর্য অর্ঘ্যের গুরুত্ব আরও বেশি। এতে আপনার জীবনের চলমান সমস্যা ও কষ্ট দূর হয় এবং আপনি নিশ্চিতভাবে সাফল্যের পথে এগিয়ে যান। রাত্রিতে ভগবান বিষ্ণুর ধ্যান করে জাগরণ করুন। ভজন কীর্তন ও মন্ত্রজপের মাধ্যমে এই রাত্রি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন। পরের দিন অর্থাৎ ২রা ফেব্রুয়ারি সকালে স্নান করে তুলসীতে জল দিন, ভগবানকে ভোগ অর্পণ করুন। এরপর কোনো ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিকে খাবার খাওয়ান ও সামর্থ্য অনুযায়ী দান করুন। তারপর নিজে পারণ করুন, অর্থাৎ ব্রত সমাপ্তি করে হালকা সাত্ত্বিক খাবার গ্রহণ করুন।
এই দিন থেকেই মাঘ মাসের বিধিবিধানের সমাপ্তি ঘটে। তাই এই পূর্ণিমার দিনে প্রতিদিনের ন্যায় ভগবান শ্রীহরি বিষ্ণুকে একটি দীপ দান অবশ্যই করুন। দীপদান অর্থাৎ ভগবান শ্রীহরি বিষ্ণুর সামনে একটি প্রদীপ প্রজ্বলিত করা। এছাড়াও এই দিনে অর্থাৎ মাঘী পূর্ণিমার দিনে শুধু উপবাস ও পূজায় নয়, পিতৃপুরুষদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা প্রকাশ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্ধ্যার গোধূলি বেলায় যখন সূর্য অস্ত যেতে শুরু করে, সেই সময় একটি প্রদীপ জ্বালিয়ে পিতৃপুরুষদের স্মরণ করুন। কোনো পিপল গাছের নিচে বা বাড়ির আঙিনায় প্রদীপ রেখে এই প্রার্থনা করুন: হে পিতৃগণ, পূর্বজন্মে বা এই জন্মে যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে, দয়া করে তা ক্ষমা করুন এবং আমাকে আর আমার সমগ্র পরিবারকে আশীর্বাদ করুন, যেন আমরা সদা উন্নতির শিখরে পৌঁছতে পারি। যদি আপনি কোনো নদী, সরোবর বা কুণ্ডের কাছে থাকেন, তবে সেখানেই স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। আর যদি সময়ের অভাব থাকে বা নদীতে যাওয়া সম্ভব না হয়, তবে বাড়িতে স্নানের সময় কয়েক ফোঁটা গঙ্গাজল মিশিয়ে নিন। এতে গঙ্গা স্নানের সমান পুণ্য লাভ হয়। এই দিন উপবাস রাখলে তার পুণ্য হাজার হাজার বছরের তপস্যার সমান বলে মানা হয়। এই পূর্ণিমা স্বর্গলাভের দ্বার উন্মুক্ত করে এবং জীবনের সমস্ত বাধা বিপত্তি নাশ করে। বন্ধুরা, মাঘী পূর্ণিমাকে সনাতন ধর্মে সর্বকল্যাণকারী ও সর্বপাপ নাশিনী বলা হয়েছে। ভক্তবৃন্দ, এটি এমন এক পবিত্র দিন যেদিন সারা ভারতবর্ষ থেকে অগণতি শ্রদ্ধালু পবিত্র নদীর তীরে সমবেত হন। তারা স্নান করেন, দান করেন, পিতৃদর্পণ এবং পিণ্ডদান ও শ্রাদ্ধের মতো কর্ম সম্পাদন করেন। এই দিনে প্রয়াগরাজের সঙ্গম, হরিদ্বারের গঙ্গা, নাসিকের গোদাবরী কিংবা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে তা অত্যন্ত শুভ ফল দেয়। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে যে ভক্ত সত্য হৃদয়ে পুজো ও ব্রত করেন, তার ওপর ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা বর্ষিত হয়। এই পবিত্র দিনের সন্ধ্যায় পিতৃপুরুষদের উদ্দেশ্য প্রদীপ প্রজ্বলন করাও একটি গুরুত্বপূর্ণ পরম্পরা। এই প্রদীপ পিতৃ আত্মার শান্তির জন্য জ্বালানো হয়।
বন্ধুরা, মাঘী পূর্ণিমায় শুভ মুহূর্ত অনুযায়ী কাজ করলে বিশেষ ফল পাওয়া যায়। এই দিনে ঘর সম্পূর্ণভাবে পরিষ্কার রাখুন। জুতো চপ্পল ভুলেও ঠাকুরঘরের কাছে বা রান্নাঘরে রাখবেন না। যদি ঘর নোংরা থাকে বা কাপড় ছড়ানো থাকে, তবে লক্ষ্মীর প্রবেশ বাধাপ্রাপ্ত হয়। ঈশ্বরীয় শক্তি কেবল পরিষ্কার পরিচ্ছন্ন ও সুগন্ধিযুক্ত স্থানে অবস্থান করেন। এই দিনে ব্রাহ্মণ, গোমাতা, সাধু, শিশুদের সেবা বিশেষভাবে করা উচিত। যদি কেউ এই দিনে বাবা মা, গরু বা বড়দের অসম্মান করে, তবে লক্ষ লক্ষ পুজো করলেও তা পুণ্য দেয় না। মাঘী পূর্ণিমার দিনে মন, বাক্য ও কর্ম পবিত্র রাখা অত্যাবশ্যক। যদি কেউ বাহ্যিক পুজো করে এবং অন্তরে ছলনা ও ভণ্ডামিতে ভরা থাকে, তবে ভগবান শ্রীহরি তার পুজো গ্রহণ করেন না। এই দিনে দরিদ্রদের অন্ন, বস্ত্র, জল, ছাতা, ফুল, ফল, তিল ও মিষ্টান্ন দান করা অত্যন্ত শুভ। যারা এই দিনে দান করেন না, তাদের ভাগ্যে দারিদ্রতা লেগেই থাকে। এছাড়া পূর্ণিমার দিনে আমিষ খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ।
একই সঙ্গে মদ্যপান থেকেও বিরত থাকতে হবে। হয়তো আপনি জানেন, এই পূর্ণিমার দিনে যদি আপনি উপবাস রাখেন তাহলে খুব ভালো, কিন্তু কোনো কারণে যদি উপবাস রাখতে না পারেন বা বাড়িতে এমন কেউ থাকে যারা উপবাস রাখতে অক্ষম, তাহলেও এই দিনে বেগুন, মুসুর ডাল, মূলো, পেঁয়াজ, রসুন, শালগম, ফুলকপি ও শিম এই সব কিছু ভুলেও খাওয়া উচিত নয়। কারণ শাস্ত্র অনুযায়ী বিশেষত মাঘী পূর্ণিমার দিনে এই সমস্ত খাদ্যের তামসিক গুণ থাকার কারণে এগুলো গ্রহণ করা মাংস গ্রহণের সমতুল্য। শাস্ত্র বলে এই দিনে এগুলো খাওয়া তো দূরের কথা, স্পর্শ করাও উচিত নয়। তাই বন্ধুরা, আপনি আর আপনার পরিবার উপবাস রাখুন বা না রাখুন, এই সমস্ত খাদ্য অবশ্যই এই দিনে পরিহার করুন। মাঘী পূর্ণিমার দিনে সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। এমনকি যারা পান, পান মশলা, গুটকা, সিগারেট ইত্যাদি নেশাজাতীয় খাবার সেবন করেন, তাদের অন্ততপক্ষে এই একদিন এই নেশাজাতীয় দ্রব্য থেকে নিজেদেরকে সরিয়ে রাখা উচিত। এই দিনে যে কোনো ধরনের নেশা গ্রহণ করলে ঘরে অশান্তি সৃষ্টি হয় এবং ভগবান নারায়ণ অসন্তুষ্ট হন। চলুন বন্ধুরা, বেশি সময় নেব না। প্রথমেই ভিডিওটি অবশ্যই লাইক করে দিন। দেখুন, এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি কাদের জন্য নিয়ে আসি? শুধুই আপনাদের জন্য। তবুও আপনারা ভিডিওতে লাইক করেন না। আজকে আমি আশা রাখছি আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আমার বিশ্বাস ভাঙবেন না বন্ধুরা, এক্ষুনি ভিডিওটি লাইক করে দিন। আর নিচের কমেন্ট বক্সে যে ব্যক্তি সত্য মন, সত্য ভক্তি নিয়ে জয় শনিদেব লিখবে, শনিদেব আগামী 24 ঘন্টার মধ্যে তাকে সুখবর দেবেন। তাই বন্ধুরা, এক্ষুনি কমেন্ট বক্সে জয় শনিদেব লিখুন। আগামী 24 ঘন্টার মধ্যে আপনি ভালো সুখবর পাবেন। তাহলে চলুন ফিরে আসা যাক মূল টপিকে।
ভক্তবৃন্দ, আমাদের হিন্দু ধর্মে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এই দিনে অর্জিত পূর্ণের ফলে মানুষের জীবন পর্যন্ত পরিবর্তিত হয়ে যায়। এছাড়া পূর্ণিমার দিনে কোনো প্রকার ভ্রমণ করা উচিত নয়। অর্থাৎ আপনি যদি এই দিনে কোনো প্রকার ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তাহলে একদিন পরে যান, কারণ এই দিনটি ভোগবিলাস বা আনন্দ উৎসবের জন্য নয়, বরং ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করে তাদের আশীর্বাদ লাভ করার জন্য। হ্যাঁ, যদি অত্যন্ত জরুরি কোনো কাজ থাকে বা কর্মসূত্রে কোথাও যেতে হয়, সেটি ভিন্ন বিষয়। বন্ধুরা, যদি আপনি মাঘী পূর্ণিমার দিনে আপনার জীবনে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করতে চান, তাহলে আমরা স্কন্ধপুরাণ, শ্রীমদ্ ভাগবত ও মহাপুরাণ থেকে বিশেষ কিছু উপায় সংগ্রহ করে এনেছি, তাই খুব মনোযোগ সহকারে শুনুন। শ্রীমদ্ ভাগবত অনুযায়ী যদি মাঘী পূর্ণিমার দিন সম্ভব হয়, তবে কোনো নদী, পুকুর বা জলাশয় গিয়ে আটার গুলি খাওয়ানো উচিত। এতে ব্যক্তির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। আবার স্কন্ধপুরাণ অনুযায়ী পিতৃপুরুষদের উদ্দেশ্যে এই দিনে তর্পণ করা আবশ্যক। এই দিন কোনো ব্রাহ্মণ, দরিদ্র, অসহায় ব্যক্তিকে অবশ্যই আহার করানো উচিত। তবে মনে অহংকার যেন না আসে যে আপনি তাদের খাওয়াচ্ছেন, কারণ সব কাজই ভগবানের দ্বারা সম্পন্ন হয়, আমরা কেবল একটি নিমিত্ত মাত্র। এই ভাবনা নিয়ে আহার দান করলে সারা জীবনে অর্থ ও খাদ্যের অভাব হয় না।
অন্যদিকে শিব পুরাণ অনুযায়ী পূর্ণিমার মতো পবিত্র তিথিতে ভগবান ভোলেনাথের শিবলিঙ্গে জল অর্পণ করা উচিত এবং সন্ধ্যাবেলা শিবলিঙ্গের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো অবশ্যই উচিত। বলা হয় একবার শিব মন্দিরের দীপ প্রজ্বলনের পূর্ণের ফলে কুবের ধন ও সমৃদ্ধির অধিপতি হয়েছিলেন। তাই বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যায় একটি প্রদীপ অবশ্যই জ্বালান। শাস্ত্রে আরও বলা হয়েছে, যে ব্যক্তি মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যায় কোনো নদী বা পুকুরে দীপদান করে, সে জীবনে সব ধরনের চলমান দোষ থেকে মুক্তি পায় এবং পিতৃপুরুষদের বিশেষ কৃপা লাভ করে। এছাড়া মাঘী পূর্ণিমা ভগবান ভোলেনাথের অত্যন্ত প্রিয়, কারণ এই জগতের সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব যদি কেউ হন তাহলে তা স্বয়ং ভগবান ভোলেনাথ। তিনি পশুপতিনাথ, অর্থাৎ সমস্ত প্রাণীর অধিপতি। তাই এই দিনে কোনো নিরীহ প্রাণীকে কষ্ট দেওয়া উচিত নয়। গোমাতার কপালে তিলক দিয়ে ঘরে তৈরি রুটি ও সবুজ ঘাস খাওয়ানো উচিত। আর যদি সম্ভব হয় কুকুরকেও রুটি খাওয়ান, কারণ কুকুরকে ভগবান কাল ভৈরবের বাহন বলা হয়। আর কাল ভৈরব হলেন ভগবান শিবেরই আরেক অবতার। এই দিনে কুকুরকে রুটি খাওয়ালে জীবন অত্যন্ত কল্যাণময় হয়ে ওঠে এবং এই একটিমাত্র উপায়েই জীবনে বহু দোষ থেকে মুক্তি পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আমার সকল দর্শক বন্ধুদের ওপর ভগবানের কৃপা বর্ষিত হোক। ধন্যবাদ।